আমার মায়ের সামনে দাঁড়িয়ে আজ একটা বড় কথা বলে গেলাম।
তা বলছি বৌদি, বড় কথাটা কি হলে আসবে নাকি টিভিতে দেখতে পারবো? না, বড় কথা তো মোবাইলে তো আসবে না।
আমারই সামনে যারা ভালো মুখোশের জাল পড়ে আছে, আমারই পেছনে যারা আমারই বদনাম করে,
কি যে বলো না বৌদি, দীপঙ্কর তার ভাই আমি, আমি কি করে তোমার বদনাম করি বলো তো? তুমি আমার বৌদি হবা, তাও আবার 2 নাম্বার।
কারো ক্ষতি করে কারো কোনোদিন কোনো লাভ হয় না, বরঞ্চ সেই ক্ষতি তারই হয়।
দেখো বৌদি, আমি একটা কথা বলি, জীবনে আমি কোনোদিনও কারো ক্ষতি করিনি আর করতে চাইও না। এটা আমাকে কোনোদিনও আমাকে কেউ শিক্ষা দেয়নি যে আমি কোনোদিনও কারো ক্ষতি করব। বলছি বৌদি, ক্ষতি করেছো তুমি, কারণ তুমি তোমার মেয়েকে ছেড়ে দীপঙ্করের কাছে চলে আসছো, তোমার বর ওদিকে অন্য মেয়ের সাথে লটর পটর করছে, এগুলা তোমাদের চোখে পড়ে না, তাই না? বলছি বৌদি, ক্ষতি কার হচ্ছে? তোমার মেয়ের। ঠিক বললাম তো বৌদি? ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবা। এতদিন থেকে তোমাদেরকে নিয়ে ভিডিও করি, বিশ্বাস করো আমার খুব ভালো লাগে ভাই, কারণ তোমরা ওদিকে ফেমাস হচ্ছ, আমারও একটুখানি ফলোয়ার ঢুকতেছে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা মিলিয়ন অব্দি যেন যায় ভাই, শেয়ার করার দায়িত্ব তোমাদের, না হলে কিন্তু বৌদি খুব রাগ করবে আর দীপঙ্কর মায়ের দিবে ধরে।